এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ। মাইসেলফ শামসুর রহমান স্বপন, ওরফে অ্যালেন স্বপন। নিবাস খৈয়ারবিল কুতুবদিয়া। বসেন না, বসেন। আচ্ছা না থাক, দাঁড়ায় থাকেন। অ্যালেন নামে আমার একটা বার্মিজ বন্ধু ছিল, একসাথে ব্যবসাপাতি করতাম। সেখান থেকে নাম হয়েছে অ্যালেন স্বপন। মানুষের সামনে খুব একটা আসতাম না, কেউ জানতো না কে এই অ্যালেন স্বপন। অ্যালেন আর আমি মিলে বর্ডারের মধ্যে চোরাকারবারি, নারী পাচার, ইয়োবার ব্যবসা এগুলো করতাম। ভালোই চলতেছিল, ভালোই। প্রচুর টাকা কামাইছি, প্রচুর। আমার আরেকটা নাম ছিল অ্যাকাউন্টেন্ট, এটা ওই ইয়োবা ব্যবসায়ীরা দিছিল। হিসাবে পাক্কা ছিলাম তো, আবার ওরা আমার কাছে ওদের টাকা পয়সাও রাখতো। 2018 সালে সরকারে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। শুরু হয়ে গেল ধরপাকড়, ক্রস ফায়ার, অনেকে মরি গেল। তো সবাই মনে করছে অ্যালেন স্বপনও মনে হয় মরি গেছে। আমি ভাবলাম বাজি আর না তোবা তিল্লা খান্টানা শেষ। আমি সবকিছু গুছাই টুসাই ঢাকায় আসি, এক ভাইজানের সাথে বিরি গেলাম। সে ভাইজান হইতেছে এই সুদানির ফুয়া।